আসলে এই যে পড়ালেখার ইচ্ছা আছে আপনার, এটা কি বাবাকে বলেছেন?
জি বলেছি, কিন্তু একটা বলার তো মানে একটা পথ থাকে। আমি কিভাবে বলবো? আমার সংসারের মানে সংসার কি অভাব এটা দেখে আমি মানে বলতে ইচ্ছা করে না যে বাবা আমি পড়ালেখা করবো।
আচ্ছা, যে আপনাদের যে আত্মীয়স্বজন বা মামা, চাচা যারা আছে তাদের কাছে কি কখনো বলা হয়েছে যে আমি পড়ালেখা করতে চাই, আমাকে একটু সহযোগিতা করেন? এরকমই কি কখনো বলা হয়েছে?
বলা হয়েছে, কিন্তু তারা আর কি নিজের পকেটে টাকা খরচ করে যে পড়াইবে এরকম কোনো আত্মীয় আমাদের নাই আর কি। যে নিজের পকেটে টাকা খরচ করে যে মেয়েটা পড়তে চাইতেছে আর একটু পড়াই, এরকম মানে কেউ নাই আমাদের মধ্যে।
আচ্ছা, তারপর তো এখন মেয়েদের জন্য সরকার একটা সুবিধা করে দিয়েছে যে অনেক কম খরচে।
জি।
আপনি কি সাহস করেন যে পড়ালেখা করতে পারবেন?
এখন আমি তো মানে আমার তো পড়ালেখার শখ আছে, ইচ্ছা ছিল, কিন্তু আমি এখন কিভাবে সামনের দিকে আগামো আমি এটাই তো মানে পাইতেছি না। কারণ বাবার তো ওরকম টাকা পয়সা নাই যে
আ
সামনের দিকে যাবো আর কি।
আচ্ছা, এখন কি আসলে আপনার বাবা বা আপনার পরিবার যারা আছে তারা কি বিয়ে-শাদী দিতে চায় নাকি না আরো পরে?
আরো পরে বলতে এখন একটা মেয়ে আর কি ঘরে রাইখে তো তাদের লাভ নাই, যেহেতু পড়াশোনা করতেছি না। এখন তারা যদি একটা ভালো মানে ভালো ছেলে পায়, মানে সুন্দর বা ভালো, এখনকার যুগে তো ভালো শান্তি চায় মেয়েরা আর কি। এরকম ভালো একটা ছেলে পাইলে আর কি বিয়ে দেবে আর কি, এটা বলতেছে ঘরে।
আচ্ছা। আপনার কি ইচ্ছা?
আমার ইচ্ছা বলতে আমার বাবা মা যেটা পারবে না আমি তো জোর করব না যে বাবা আমার এটা করতে হবে। আমার বাবা এখন কইতেছে যে ভালো একটা ছেলে পাইলে বিয়ে দেবে। এখন আমি আর কি বলবো, বাবা মা যেটা বলছে এটাই আর কি।
আপনি কি কাউকে পছন্দ করেন?
জি না, আমার এরকম কারো পছন্দ নাই।
পড়ালেখা করছেন যখন ওই সময় কি কারো সাথে সম্পর্ক হয়েছিল?
জি না, আমার কোনো সম্পর্ক ছিল না।
প্রস্তাব পেয়েছিল অনেক? অনেক প্রস্তাব পেয়েছেন?
যে প্রস্তাব পেয়েছি, কিন্তু ওরকম সম্পর্ক কেউ সাথে ছিল না আমার।
মানে ইচ্ছা করেনি যে করব?
জি না।
মানে কাউকে কি ভালো লেগেছিল যে মনে, মনে যে ওই ছেলেটা অনেক সুন্দর?
ভালো লাগছে বলতে কিন্তু মানে বাবা মার ইচ্ছা ছিল যে বাবা মা আর কি একটা ভালো ছেলে দেখে নিজের মতো করে, মানে আমরা যেরকম ফ্যামিলি আমাদের সাথে ওরকম ফ্যামিলি আর কি মিলাই আর কি বিয়ে দেবে, এটা চাইছিল আর কি বাবা মা। এই জন্য আমি ভালো লাগছে ঠিক আছে, কিন্তু এটা আমি ঘরে বলতে পারিনি যে আমার ভালো লাগছে।
তার মানে আপনার মনের ইচ্ছা ছিল যে অমুক ছেলেটা ভালো লাগছিল।
হ্যাঁ, আমার মনের ইচ্ছা ছিল।
কেউ সরাসরি প্রস্তাব দিচ্ছে এরকমের?
সরাসরি না আর কি, অন্য একজনের দিয়ে দেওয়া হয়েছে এরকম, কিন্তু সরাসরি না আর কি।
আপনি দিয়েছিলেন?
না, আমি তো <chuckles> আমি দেই নাই।
আপনি দেননি?
জি না, আমি কাউরে দিইনি।
আচ্ছা।
তো দর্শক শুনছিলেন সেই পটুয়াখালীর খাদিজার জীবনের কিছু কথা, আসলে না বলা কথাগুলো। পড়ালেখা করতে চায় কিন্তু আসলে বাবার সেই অ্যাবিলিটি নেই, এই কারণেই আসলে তিনি পড়তে চাচ্ছেন না বা পারতেছেন না। তো দর্শক আমরা পরবর্তীতে আরও কিছু কথা শুনবো, আমাদের সাথে থাকুন। এবং আরেকটু জানতে চাচ্ছি, সেটা হলো যে এই মুহূর্তে যদি আপনার প্রোগ্রাম দেখে কেউ যোগাযোগ করতে চায় বা কেউ আপনার সাথে জীবনে জড়াতে চায়, সেক্ষেত্রে আসলে কি করণীয়?
আসলে আমার যে ভালো লাগবে সে বলতে পারবে, যে বলুক সমস্যা নাই, যে আমারে ভালো লাগছে এটা বলতে পারে। কিন্তু মানে আমার আগে দেখুক, তারপর যদি ভালো লাগে এটা বলবে, সমস্যা নেই, বলতে পারে।
আচ্ছা, অনেক মেয়েরাই তো আছে একটু মানে ই করে যে কথা দিয়ে কথা রাখে না। আসলে আপনি কি কথা দিয়ে রাখবেন?
জি, আমি কথা দিয়ে রাখবো না কি লেগে, আমি রাখবো।
অনেক মেয়েরা রাখে না, এই আসলে এই দিকটা আপনি কিভাবে দেখছেন?
না, আমি রাখবো। আমার বাবা-মা তো, আমরা তো এরকম মানুষ না যে অনেক টাকা আছে চাইলে অনেক কিছু করতে পারবো, এরকম না। আমরা তো গরিব ঘরের মেয়ে, এই জন্য মানে বাবা-মা যেটা বলবে সেটাই আর কি। এখন যদি কারো আমার পছন্দ হয় তাইলে সে বলতে পারে আর কি।
না, অনেক মেয়েরা আছে যে কিছুদিন কথা বলে বন্ধ করে দেয়। মেয়েরা আছে কথা বলে কিছুদিন তারপর টাইম পাস করে, এটা কি করবেন আপনি?
জি না, আমি কোনো টাইম পাস করতেছি না, আমি সিরিয়াসলি বলতেছি যে আমি আর কি।
মানে যোগাযোগ করলে আপনি রাজি আছেন?
হ্যাঁ, জি, আমি রাজি আছি।
দর্শক আমরা আজকে বিদায় নিব এবং আপনারা শুনছিলেন তার কিছু কথা, পরবর্তীতে আরও কিছু কথা শুনবো আসলে তার পড়ালেখা করার ইচ্ছা আছে কি না এবং বিয়ের পরে পড়াশোনা করতে পারবে কি না সেই বিষয় নিয়ে আমরা পরবর্তী একটা প্রোগ্রাম করব। আমাদের সাথে থাকুন, সবাই ভালো থাকবেন যে যেখান থেকে দেখছেন, এবং এই প্রোগ্রামটি শেয়ার করে দিবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।